হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শীতকালে রাতে ব্যবহার করার জন্য সেরা 5টি নাইট ক্রিমের রিভিউ নিয়ে এসেছি। বন্ধুরা, আমরা আলাদা আলাদা স্কিনের জন্য আলাদা আলাদা ফেস ওয়াশ, ময়শ্চারাইজার ব্যবহার করে থাকি। তেমনই কিন্তু স্কিন টাইপ অনুযায়ী অর্থাৎ স্কিনের ধরন অনুযায়ী নাইট ক্রিমও ব্যবহার করা দরকার। এই 5টি নাইট ক্রিমের মধ্যে কোন নাইট ক্রিমটি তোমরা কোন ধরনের স্কিনে ব্যবহার করবে, দাম, উপকারিতা, ক্ষতি সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওতে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের সাথে যে নাইট ক্রিমটি নিয়ে আলোচনা করব, Pond's Hydralight hyaluronic acid hydrating night gel. 50 গ্রামের এই ক্রিমটির দাম 450 টাকা। ইজিলি লোকাল মার্কেটে তোমরা এই ক্রিমটি পেয়ে যাবে। এটি একটি জেল বেস নাইট ক্রিম। এই ক্রিমটি অল স্কিন টাইপ অর্থাৎ সব ধরনের স্কিনে তোমরা এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারবে। এই নাইট ক্রিমটি আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, হাইড্রেট রাখবে, অর্থাৎ কোমল নরম রাখবে, স্কিনকে একদমই সফট রাখবে। কিন্তু এই নাইট ক্রিমটি আমাদের স্কিন থেকে কিন্তু পিগমেন্টেশন, কালো দাগ ছোপ দূর করবে না। এই নাইট ক্রিমটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো রকমের ক্ষতিকর কেমিক্যালস নেই, তাই নিশ্চিন্তে তোমরা ব্যবহার করতে পারো। তারপর যে নাইট ক্রিমটি নিয়ে আলোচনা করব, Nivea Cute and Power anti wrinkles refreshing night cream. 50 গ্রামের এই নাইট ক্রিমটির দাম 1050 টাকা। এই নাইট ক্রিমটি কিন্তু একটি cream base night cream. Easily local মার্কেটে তোমরা এই ক্রিমটি পেয়ে যাবে। এই নাইট ক্রিমটি অল স্কিন টাইপ অর্থাৎ সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবে। এই নাইট ক্রিমটি মূলত আমাদের স্কিন থেকে রিঙ্কলস, এইজ স্পট অর্থাৎ বয়সের ছাপ, ত্বকে ভাঁজ পড়ে যাওয়া দূর করতে সাহায্য করে। এটি একটি অ্যান্টি এজিং নাইট ক্রিম। যারা স্কিন থেকে বয়সের ছাপ, স্কিনে ভাঁজ পড়ে যাওয়া, রিঙ্কেলস দূর করতে চাও, তারা অবশ্যই এই নাইট ক্রিমটি একবার ট্রাই করবে, খুব ভালো রেজাল্ট পাবে। এই নাইট ক্রিমটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো রকমের ক্ষতিকর কেমিক্যালস নেই, তাই নিশ্চিন্তে তোমরা ব্যবহার করতে পারো। তারপর যে নাইট ক্রিমটি রয়েছে, হিমালয়া রিভিটালাইজিং নাইট ক্রিম। এটি একটি হার্বাল নাইট ক্রিম। যারা হার্বাল প্রোডাক্ট ব্যবহার করতে পছন্দ করো তারা অবশ্যই এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারো।
এই ক্রিমের 50 গ্রামের টিউবটি তোমরা 250 টাকায় পেয়ে যাবে। এই যে নাইট ক্রিমটি, এটি কিন্তু অল স্কিন টাইপ অর্থাৎ সব ধরনের স্কিনে তোমরা ব্যবহার করতে পারবে। এটি একটি ক্রিম বেস নাইট ক্রিম। এই নাইট ক্রিমটি যেমন আমাদের স্কিনকে কোমল, সফট, ময়শ্চারাইজ রাখবে, নরম রাখবে, তার সাথে সাথে স্কিনকে গ্লোয়িং ও সতেজ রাখতে সাহায্য করবে। যেহেতু এটি একটি হার্বাল নাইট ক্রিম, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারো, কোনো রকমের ক্ষতিকর কেমিক্যালস নেই। তাছাড়াও কিন্তু এই নাইট ক্রিমটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং ক্রিমটি কিন্তু তোমরা ইজিলি লোকাল মার্কেটে পেয়ে যাবে। তারপর যেই নাইট ক্রিমটি রয়েছে Lotus Herbal Youth anti ageing night cream, এটিও কিন্তু একটি হার্বাল নাইট ক্রিম। 50 গ্রামের এই নাইট ক্রিমটির দাম 650 টাকা, ইজিলি লোকাল মার্কেটে পেয়ে যাবে। এই ক্রিমটি কিন্তু অল স্কিন টাইপ অর্থাৎ সব ধরনের স্কিনে তোমরা ব্যবহার করতে পারবে। এটি একটি ক্রিম বেস নাইট ক্রিম। এই নাইট ক্রিমটিতে কোনো রকমের ক্ষতিকর কেমিক্যালস নেই, ডার্মাটোলজিক্যালি টেস্টেড, তাই নিশ্চিন্তে তোমরা ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এই নাইট ক্রিমটি যেমন আমাদের স্কিন থেকে বয়সের ছাপ, ত্বকে ভাঁজ পড়ে যাওয়া দূর করতে সাহায্য করে, তেমনই কিন্তু আমাদের স্কিন থেকে ব্লেমিশেস অর্থাৎ স্কিনের ফ্যাকাশে ভাব, কালচেটে ভাব দূর করবে। স্কিন থেকে কালো দাগ ছোপ হালকা করতে কিন্তু এই ক্রিমটি সাহায্য করবে। এই ক্রিমটি আমাদের স্কিনে কোলাজেন প্রোডাকশন বাড়াবে, ফলে আমাদের স্কিনের টোন কিন্তু অনেকটাই ইভেন হবে, স্কিন অনেকটাই গ্লোয়িং হবে। তারপর যে নাইট ক্রিমটি রয়েছে Cetaphil brightening night comfort cream, 50 গ্রামের এই ক্রিমটির দাম 1200 টাকা। এটি একটি মেডিকেটেড নাইট ক্রিম। আমাদের স্কিনের ডক্টররা কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করার জন্য সাজেস্ট করে থাকে। স্কিনের প্রায় সব ধরনের সমস্যার সমাধানে এই নাইট ক্রিমটি কিন্তু একদমই পারফেক্ট। এই নাইট ক্রিমটি তোমরা সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবে। যাদের সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারবে। সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু এই নাইট ক্রিমটি একদমই পারফেক্ট, কোনো রকমের ক্ষতিকর কেমিক্যালস নেই, ডার্মাটোলজিক্যালি টেস্টেড, নিশ্চিন্তে সবাই ব্যবহার করতে পারো। এই নাইট ক্রিমটি আমাদের স্কিন থেকে বয়সের ছাপ দূর করবে, আমাদের স্কিন থেকে কালো দাগ ছোপ হালকা করবে, আমাদের স্কিনের ফ্যাকাশে ভাব, কালচে ভাব দূর করবে, স্কিনে যদি ব্রণের কালো দাগ ছোপ থাকে এটা দূর করতেও সাহায্য করবে। আমাদের স্কিনকে কিন্তু 1 থেকে 2 শেড ফেয়ার করতে এই নাইট ক্রিমটি সাহায্য করবে। তার সাথে সাথে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ, কোমল, নরম ও সফট রাখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে।